আজি বাংলাদেশের হৃদয় হতে কখন আপনি, তুমি এই অপরূপ রূপে বাহির হলে জননী। ওগো মা তোমায় দেখে দেখে আখি না ফিরে, তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে। ওগো মা, আজি বাংলাদেশের হৃদয় হতে কখন আপনি, তুমি এই অপরূপ রূপে বাহির হলে জননী। ওগো মা তোমায় দেখে দেখে আখি না ফিরে, তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে। ওগো মা, ডান হাতে তোর খড়গ জলে বাহাত করে শঙ্কা হরণ, ডান হাতে তোর খড়গ জলে বাহাত করে শঙ্কা হরণ, দুই নয়নে স্নেহের হাসি ললাট নেত্র আগুন বরণ। ওগো মা তোমার কি মূরতি আজি দেখি রে। ওগো মা তোমার মুক্ত কেশের পুঞ্জ মেঘে লুকায় আসনি, তোমার আঁচল ঝলে রৌদ্র তলে রুদ্র বসনি। ওগো মা তোমায় দেখে দেখে আখি না ফিরে, তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে। ওগো মা, যখন অনাদরে চাইনি মুখে ভেবেছিলাম দুঃখিনী মা, আছে ভাঙা ঘরে একলা পড়ে দুঃখের বুঝি নাই কষিমা। যখন অনাদরে চাইনি মুখে ভেবেছিলাম দুঃখিনী মা, আছে ভাঙা ঘরে একলা পড়ে দুঃখের বুঝি নাই কষিমা। কোথা সে তোর দরিদ্র বেশ, কোথা সে তোর মলিন হাসি, কোথা সে তোর দরিদ্র বেশ, কোথা সে তোর মলিন আকাশে আজ ছড়িয়ে গেল ওই চরণের দীপ্তি রাশি। আজ দুঃখের রাতে সুখের স্রোতে ভাসাও ধরণী, তোমার অভয় বাজে হৃদয় মাঝে হৃদয় হরণী। ওগো মা তোমায় দেখে দেখে আখি না ফিরে, তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে। ওগো মা আজি বাংলাদেশের হৃদয় হতে কখন আপনি, তুমি এই অপরূপ রূপে বাহির হলে জননী। ওগো মা তোমায় দেখে দেখে আখি না ফিরে, তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে। ওগো মা।
খুব সুন্দর হয়েছে। দেখি একটু কথাবার্তা বলি আপনাদের সাথে। ওঠেন, কোথেকে আসছো? সিলেট বিভাগ, হবিগঞ্জ, নবীগঞ্জ। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, কার কাছে শেখো তোমরা?
শ্রদ্ধেয় প্রবীর।
আচ্ছা, খুব ভালো, তোমরা ভালো নেচেছো, পোশাক ভালো। এটা একটা আমাদের খুব বড় পাওয়া যে এই রুমঝুমের এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা ওই পোশাকের একটু পরিবর্তন আনতে পেরেছি আশা করছি। কিন্তু একটা কথা, রুমঝুমে এসে হয়তো খুব সুন্দর এরকম মার্জিত পোশাক পরলে আবার মঞ্চে গিয়ে যদি আবার সেই রকম ঝাঁকড়া ফাঁকড়া পরা হয়, তাহলে কিন্তু আমার এই অনুষ্ঠানে, আমাদের এই অনুষ্ঠানে কোনো সার্থকতা নেই। হ্যাঁ, আমার এই যে রুচিটা আমাদের, এটা সব জায়গায় যদি এটা আমরা দেখাতে পারি, তাহলে একটা আমাদের একটা পাওয়া হলো যে না, একটা কিছু ধারা আমরা প্রবর্তন করতে পারলাম। প্রবীর এসছে না, আসো। বাস ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, সবচেয়ে বড় কথা হলো যে আমরা খুব ভালো নৃত্যশিল্পী হব এবং খুব ভালো আদর্শ মানুষ হব। হ্যাঁ, এটা খুব ভালো হচ্ছে। আচ্ছা, আমাদের বঙ্গবন্ধু কে ছিলেন বলো?
জাতির পিতা।
জাতির পিতা বঙ্গবন্ধু। হ্যাঁ, আচ্ছা, ওনার আমরা বছর ব্যাপী ওনার জন্মদিন উদযাপন হবে আমাদের বাংলাদেশে, বাইরেও, বাংলাদেশ যেখানে যেখানে বাঙালি আছে, বাঙালি ছাড়াও আমাদের জাতির পিতার জন্মদিন কিন্তু অনেক জায়গাতে এত বড় এক একটা কাজ উনি করেছেন, মহান মুক্তিযুদ্ধের ওনার ডাকে আমরা যুদ্ধটা হয়েছে। হ্যাঁ, তার কথা স্মরণ করে তোমাদের জন্য এই বই, বঙ্গবন্ধুর জীবন, বঙ্গবন্ধুর পরিবার, যা যা সব এটার মধ্যে আছে। শিশু, শিশু বলে এই এটা ম্যাগাজিন বলবো, এটাকে তোমাদের জন্য এনেছি। তো এটা পড়বে, জানবে, আমাদের জাতির পিতাকে জানতে হবে। হুম, ঠিক আছে। আমি বাঙালি, বাংলা আমার দেশ, বাংলা আমার ভাষা, জয় বাংলা। হ্যাঁ, এটা তোমরা সবাই নিয়ে ভাগাভাগি করে পড়তে হবে তোমাদের। আমাদের যে জাতির পিতা সম্পর্কে আমাদের জানতে হবে, তাই না? ধরো সবাই মিলে বইটা।